আসসালামু আলাইকুম সবাইকে ধানমন্ডি প্রাইভেট ক্লিনিক হাসপাতালের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ মঞ্জুর হাসান মামুন সজল, সহকারী অধ্যাপক, সার্জারি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবে কাজের পাশাপাশি আমি ধানমন্ডি ক্লিনিকে প্রতিদিন বিকালে 3:30 থেকে 6টা পর্যন্ত প্রতিদিনই বসছি। আমার সাবজেক্ট যেহেতু জেনারেল সার্জারি, জেনারেল সার্জারি আওতায় আসলে কি কি পড়ে আমার মনে হয় সেটা আপনাদের একটু জানা থাকা দরকার। ছোট টিউমার যেমন শরীরে হয় স্কিনের নিচে, এখান থেকে শুরু করে বড় বড় ক্যান্সার যেগুলি পেটের ভিতরকার, সবই কিন্তু জেনারেল সার্জারির আওতায় পড়ে। বিশেষ করে খুব কমন কিছু রোগ যেগুলি আমরা সবাই নাম জানি, যেমন অ্যাপেন্ডিসাইটিস, হার্নিয়া, পাইলস, এছাড়াও স্টমাকের cancer, breast tumour, breast cancer ইত্যাদি সবই কিন্তু জেনারেল সার্জারির আওতায় পড়ে এবং সবই এখানে হচ্ছে নিয়মিতই। আরেকটি জিনিস আপনাদেরকে জানাতে চাই, আগে যেভাবে আমরা অপারেশন করতাম, আমরা স্বাভাবিকভাবে সাধারণ ভাষায় বলি যে কেটে অপারেশন, এবং এখন বলে মেশিনের দ্বারা অপারেশন। আসলে মেশিনের দ্বারা জিনিসটা কি যদি বলি, সেক্ষেত্রে আগে যেমন পিত্তথলির পাথর হলে আমরা পিত্তথলি অপারেশন করতাম, আগে প্রক্রিয়া ছিল একটি, সেটা হচ্ছে পেটে, সেটা পেটের অনেক ধরনের ইনসিশন আছে, যে কোনো একভাবে আমরা পেট কেটে পেটের ভিতর থেকে আমরা পিত্তথলিটা অপারেশন করতাম। পরবর্তীতে এখন যেহেতু যুগের সাথে সাথে আমাদের চিকিৎসা ব্যবস্থা অনেক আধুনিক হয়েছে, তাই আমরা এখন যেটা করি সেটা হচ্ছে আমরা ল্যাপারোস্কোপিক মেশিনের সাহায্যে আমরা পিত্তথলি অপারেশন করি। ল্যাপারোস্কোপিক মেশিনটা হচ্ছে 3টা বা 4টা মেশিন থাকে, তার মধ্যে একটা থাকে ক্যামেরা, যেটা আমরা পেটের মধ্যে শুধুমাত্র 3টা বা 4টা ফুটো করে ক্যামেরার মাধ্যমে দেখে সেইভাবেই আমরা পিত্তথলি অপারেশন করে নিয়ে আসি। মানে আগে যেভাবে বড় করে কাটা হতো, কাটা ঘা শুকাতে দেরি হতো বা অন্যান্য কমপ্লিকেশন থাকতো, এখন কিন্তু সেই কমপ্লিকেশনের মাত্রাটা কমে গেছে। শুধুমাত্র পিত্তথলি না, এখন হার্নিয়া, অ্যাপেন্ডিক্স, এছাড়াও পেটের বিভিন্ন রকম টিউমার বা অন্যান্য সমস্যার ক্ষেত্রেও কিন্তু আমরা এখন ল্যাপারোস্কোপিক্যালি অপারেশন করতে পারি। পিত্তথলির কথা যেহেতু আসলো, এর সাথে বলি হেপাটোবিলিয়ারি আরো কিছু সমস্যা থাকে। শুধু যে পিত্তথলিতে পাথর হয় তা না, পিত্তনালীতেও পাথর হয় অনেক সময়, যে কারণে জন্ডিস হয়, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় অপারেশনের প্রয়োজন পড়ে। এবং আগে যেভাবে আমরা কেটে অপারেশন করতাম, এখন কিন্তু আমরা সেই অপারেশনগুলিও এখন আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে করতে পারি। অর্থাৎ এখানে ল্যাপারোস্কোপিক জেনারেল সার্জারির ওপেন এবং ল্যাপারোস্কোপিক দুই পদ্ধতিতেই অপারেশন হয়ে থাকে। যাই হোক, আপনাদের আরো অনেক প্রশ্ন বা জিজ্ঞাসা হয়তো থাকবে, আমি চেষ্টা করব মাঝে মাঝে আপনাদেরকে এইসব স্বাস্থ্য সচেতনতামূলক কিছু বার্তা দেওয়ার এবং তার প্রতিকার কিভাবে করবেন, কিভাবে প্রতিরোধ করবেন। আজকের মতো এখানে শেষ করছি।